আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু বাটিক প্রিন্ট দেখাচ্ছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ নিত্য নতুন কালেকশন। শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে দেখেন আপনার গরমের আরাম, খুবই নতুনত্ব, একটা আপডেট কালেকশন। তাই আজকে আনলাম এবং আজকে আপনাকে দিলাম। দেখেন খুবই সুন্দর দেখার মতো। প্রিন্ট সুন্দর সুন্দর, এক একটার সাথে একটি সুন্দর, দেখেন দেখার মতো। লিলেন একবার আনকমন বাটিক নতুন কালেকশন। এখনকার বর্তমানে গরমের আরামের কাপড় ধরলে আপনার বলতে পারবেন কত আরাম। দেখেন খুবই সুন্দর, সফটনেসটা দেখলেই বোঝা যায় কত আরামের কাপড়। দেখেন এই একটা আছে, দেখেন প্রতি একটার সাথে একটা সুন্দর, প্রতিটা এর সাথে প্রতিটা সুন্দর। আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, শুভেচ্ছা ম্যাচিং সেন্টার 2/84 নাম্বার দোকান, এলিফেন্ট রোড, ঢাকা।
সবই আনকমন প্রিন্ট।